আল্লাহর নবীর জামানায় এক সাহাবী ছিল কালো, কি ছিল? শহীদ বুঝাইতেছি, কি বুঝাইতেছি? শহীদ। তো কালো সাহাবী তো বিবাহের বয়স হয়ে গেছে, কেউ আর বিবাহ করতে চায় না। নবী একদিন মনের ছলে, নবী একদিন কৌশলগত কারণে ওই সাহাবী মসজিদ নববীর বারান্দায় বসে, তো নবী ডাক দেয়া কয়, বিবাহ করবা? তো দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। বিবাহের কথা বললে কে না দাঁড়ায়, কে না হাসে? ও সাহাবীরে কেউ বিবাহ করতে চায় না। তো যখন আল্লাহর নবী বলছে বিবাহ করবে তুমি, তো দাঁড়ায় গেছে। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই জন্য অপেক্ষায় আছি, আমি তো ওই জন্য কি আছি। মানে সাহাবী ছাত্র আর শিক্ষকের মধ্যে কি সুন্দর আচরণ দেখেন। আর আমরা এমন শিক্ষক, আমরা এমন খতিব, আমাদের সাথে কেউ কথা বলে না, ভয়ে। কিসে ভয়ে? একজন বক্তা আসছে ওয়াজ করতে, কেউ দেখা করতে গেলে বলে না দেখা করা যাবে না। কি হয়েছে? দেখা করা যাবে না কেন? নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নাবিয়িন, অনেক ডিক্লার দেওয়া, অনেক। তো সেই নবী বলছে বিয়া করবা? লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন। মাল আছে? কয় নাই। তো বিবাহ করবে মানে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শহীদ বুঝাইতেছি, কি বুঝাইতেছি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ তো করতে চাই, টাকা পয়সা কোনো নাই। ঠিক আছে যাও, আমি একটা চিঠি দিয়ে দিলাম, লিখে দিলাম, যাও হুরে মদিনার বাড়িতে যাও। কার বাড়ি বলে না? হুরে মদিনা, হুরে মদিনার বাড়িতে যাও, গিয়ে বলবা আমি বিবাহের প্রস্তাব পাঠাইছি। কি পাঠাইছি? বিবাহের প্রস্তাব পাঠাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন মানুষ, কালো মানুষ, টাকা পয়সা কোনো কিছু নাই। এই কথা শুনতে দেরি, এ কালো সাহাবী দৌড় দিয়ে হুরে মদিনার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে দরজার মধ্যে নক করছে, কলিং বেল টিপতেছেন। হুরে মদিনার বাবা গেটের মধ্যে বাইরে এসে ডাক দিয়ে কয়, কি খবর? কয় আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন পাঠাইছেন, আপনার মেয়ের সাথে আমার বিবাহের প্রস্তাব দিয়েছেন, রহমাতাল লিল আলামিন দিয়েছেন কে? আমি দেই নাই, আগে বলতেছি আমি কিন্তু প্রস্তাব দেই নাই, রহমাতাল লিল আলামিন বিবাহের প্রস্তাব দিয়েছে। একবার চিঠির দিকে তাকায়, আর একবার ওই কালো সাহাবীর দিকে তাকায়। এক পর্যায়ে ডাক দিয়ে কয়, আল্লাহর নবী বুঝি কাম পায় নাই।
আল্লাহ নবী বুঝি এই কথা বলতে দেরি, সাহাবী দেরি করে নাই, চলে আসছে। ঘরের ভিতরে ছিল হুরে মদিনা, মদিনার মধ্যে সব থেকে সুন্দরী নারী যিনি। ডাক দিয়ে কয়, বাবা ওই মানুষটা এসেছিলেন, কি কথা বললেন? কথা বলছেন তোমার নাকি বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাইছেন রহমাতাল লিল আলামিন। ডাক দিয়ে কয়, বাবা রহমাতাল লিল আলামিন যেহেতু পাঠাইছেন আমি রাজি। সুবহানাল্লাহ বলেন, আমি রাজি বিবাহের প্রস্তাবে আমি কি? ও বাবা আপনি যান, যদি রাজি না হন আমার মন বলে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করবে, আপনি তাড়াতাড়ি দৌড়ান, দেরি কইরেন না। দৌড় দিয়ে বিশ্বনবীর দফতরে চলে গেছেন হুরে মদিনার বাবা। ডাক দিয়ে কয়, রহমাতাল লিল আলামিন ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঠাইছেন বিবাহের প্রস্তাব দিয়ে, আমিও রাজি, আমার মেয়েও রাজি, আমিও রাজি, আমার মেয়েও রাজি। ডাক দিয়ে বলে, এই কালো সাহেব এদিকে আসো, যাও বাজার করে নিয়ে আসো। নবী টাকা নাই, কি নাই? কয় ওসমানের কাছে যাও। বিবাহের কথা শুনে দৌড় দিয়ে ওসমানের কাছে গেছে। কয় কে পাঠাইছে? কয় নবী পাঠাইছে। কেন পাঠাইছে? কয় আমার বিবাহ তো, কিছু টাকা দেন। কিছু কি দেন? ওসমান কিছু টাকা দিছেন, নবীর কথা অনুযায়ী কিছু টাকা হা দিয়ে দিছেন। হয়ে গেছে, চলে গেছে আবু বকরের কাছে যে আমার নবী পাঠাইছে, কিছু টাকা হাদিয়া দিছে, কিছু টাকা নবীর কথা অনুযায়ী দিছে। এরকম করে 400 দিরহাম হয়েছে। কত দিরহাম? কথা বলে না কেন? কত দিরহাম? 400 দিরহাম। 400 দিরহাম নিয়ে মদিনার বাজারে বিবাহের খরচ করার জন্য চলে গেছেন। একটার পর একটা, একটার পর একটা খরচ করতেছে। এমন সময় খরচ করে এক পর্যায়ে শেষের দিকে খরচ নিয়ে মদিনার বাজার থেকে বাড়ির দিকে রওনা কালো সাহাবী। মাথা রাখতে হবে, সাহাবীটা কি বুঝাইতেছি? কি শহীদ? কি বুঝাইতেছি? শহীদ। কালো সাহাবী বাজার নিয়ে 400 দিরহামের বাজার, একদম হাই ফাই, অনেক উন্নত মানের বাজার নিয়ে আসতেছেন। এমন সময় বাজারের মধ্যে কে যেন এলান দেয়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। এই কে আছো বাজারের মধ্যে? নবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ঘোষণা করে দিয়েছেন, তোমরা যুদ্ধের ময়দানে চলো। কোন জায়গায়? যুদ্ধের ময়দানে চলে আসো। ওই কালো সাহাবী দেরি করে নাই, যত টাকার বিবাহের সদাই করাই করছে সমস্ত সদাইগুলো দোকানের মধ্যে ফিরায় দিয়ে আল্লাহ নবী বলেন, ওই সাহাবী সমস্ত সদাইগুলো ফিরে দিয়ে যুদ্ধের মাল সামানা ক্রয় করছে। এক পর্যায়ে যুদ্ধর ময়দানে চলে গেছেন। বিবাহের কথা আর মনে নাই, বিবাহের কোনো আলোচনা আর মনের মধ্যে নাই। আমাকে জিহাদ করতে হবে, যেখানে আল্লাহ নবী ঘোষণা দিচ্ছেন হাইয়া আলাল জিহাদ, আসো না জিহাদের ময়দানে আসো। সফলতা জিহাদের দিকে। সফলতা কোন দিকে? বিবাহের মধ্যে কোনো সফলতা নাই। আসো আসো। যেমন মুয়াজ্জিনে ডাক দেয় হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, দোকানদারির মধ্যে কোনো সফলতা নাই, দুনিয়ার কাজের মধ্যে কোনো সফলতা নাই। আসো আসো নামাজের দিকে আসো। সে সময় বাজারের মধ্যে এলান হয়ে গেছেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, দেরি করো না, জিহাদের ময়দানে আসো। সমস্ত মাল সামানা যখন ফেরায় দিয়ে দিছে, জিহাদের ময়দানে চলে গেছে। যুদ্ধ করতে করতে শত শত কাফেরদেরকে কতল করে এক পর্যায়ে নিজ শাহাদাতের অমীয় পানি পান করে মৃত্যুবরণ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন মৃত্যুবরণ করছেন, আল্লাহ নবী জিহাদের ময়দানের কাজ শেষ, এক পর্যায়ে লাশগুলো দাফন করতেছেন, মুসলমানদের লাশ, সাহাবীদের লাশগুলো দাফন করে। দাফন করতে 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 এক পর্যায়ে ওই কালো সাহাবীর লাশ হাতের মধ্যে চলে আসছে। আল্লাহ নবী একবার দেখে আর হাসে, একবার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। লাশের দিকে যখন তাকায় তখন হাসে। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ কি ওই লাশের দিকে তাকায় আপনি হাসেন কেন? লাশের দিকে তাকায় আপনি হাসেন কেন? অন্য অন্য সাহাবীরাও তো শাহাদাতের অমীয় পানি পান করেছেন, তাদের দিকে তাকিয়ে আপনি হাসেন না, কিন্তু এই কালো সাহাবীদের দিকে তাকায় হাসেন কেন? আল্লাহ নবী ডাক দেয় কয়, আমি দেখি আসমান থেকে হাজার হাজার হুর গেলমান তার লাশটা নিয়ে কারাকারি করতেছে, তার লাশটা নিয়ে কারাকারি করতেছে। কে কার আগে বাসর রাতে যাবে, কে কার আগে ওই কালো সাহাবীর নিয়ে আল্লাহর জান্নাতে যাবে, এ নিয়ে তারা কারাকারি করতেছে।